ওই আবু বাক্কার, আমি সঙ্গে কাউরে নিয়ে যাব না, আমি সঙ্গে করে কাউরে নিয়ে যাব না। আবু বাক্কার গো, আমি সঙ্গে করে শুধু আবু বাক্কার তোমাকে নিয়ে যাব। কাকে নিয়ে যাবে? আবু বাক্কারকে। ছয় মাস আগে কথাটা বলেছিলেন। বাড়ির গেটের সামনে আল্লাহর নবীজি যাওয়ার পরে বলেন, ওই আবু বাক্কার বাড়িতে আছো নাকি গো আবু বাক্কার? আবু বাক্কার আপনার এক ডাকে বলেন, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাক্কার বাড়িতে আছি। আল্লাহর নবীজি বললেন, ওই আবু বাক্কার, তুমি কি বিছানায় ঘুমাও নাই নাকি? আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আজ থেকে শুধু একদিন ঘুমাই নাই। আপনি যবে আমাকে বলেছিলেন ও আবু বাক্কার, ছয় মাস আগে বলেছিলেন আমাকে সঙ্গে করে নিয়ে মক্কায় হিজরত করতে যাবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে নয়, আমি ছয় মাস আগে থেকে আবু বাক্কার বিছানায় পিঠ ঠেকায় নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় মাস আগে থেকে? ছয় মাস আগে থেকে। নবীকে এত মহাব্বত করত। নবীজি শুধু একটা কথা বলেছিলেন, আবু বাক্কার, তোমাকে সঙ্গে করে নিয়ে আমি মক্কা থেকে মদিনা হিজরত করে নিয়ে যাব। সেই দিন থেকে আবু বাক্কার শুধু নবীরই ইন্তেজার করতেন। কার ইন্তেজার করতেন? নবীর ইন্তেজার করতেন। বাপজিরা আমার ভাইরা, তো ওই আল্লাহর নবীজিকে আমাদেরকে ভালোবাসার দরকার আছে না নাই? হ্যাঁ, আল্লাহর নবীজিকে আমাদেরকে ভালোবাসার দরকার আছে। ওই নবীজি দুনিয়াতে আসার পরে পরেই আবু বাক্কার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কত নবীজিকে আপনার মহাব্বত করেছিলেন, কত ভালোবেসেছিলেন যে নবীর পায়ে আপনার কাদা পর্যন্ত ভরতে দেয় নাই। কি কাদা ভরতে দেয় নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত মহাব্বত করত যে কি নিজের গায়ের উপর দিয়ে নবীজিকে আপনার পার করেছিলেন। কে? আবু বাক্কার। কি বলেন কে? আবু বাক্কার। কিন্তু জানেন, আবু বাক্কার হচ্ছে নবীজির শ্বশুর মশাই। আবু বাক্কার নবীজির শ্বশুর মশাই। আপনার আমার শ্বশুরের সামনে গিয়ে যদি আপনি দাঁত কেলান, শ্বশুর আসছে, তো দাঁতকে আপনার একদম রুমাল দিয়ে আপনার ঢাকবে, ঢাকবে না? হ্যাঁ, তা আল্লাহর নবীজিকে কত মহাব্বত করেছিলেন আবু বাক্কার সিদ্দিক।
রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবীজিকে গায়ের ওপর দিয়ে যখন আপনার নিচে, তখন বলছেন নবীকে আমি জামাই বলে পিঠের ওপরে নিচ্ছি না, নবীকে আল্লাহর নবী বলে আমি পিঠে নিচ্ছি। বলেন সুবহানাল্লাহ। তো নবীজিকে এইরকম যদি মহাব্বত করেন তাহলে কাজ আছে, আর নবীজিকে যদি ভালো না বাসতে পারেন, সর্বপ্রথম আর আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে আপনার বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হাবিব গো, যারা আমারে পেতে চায়, আমি আল্লাহকে যারা পেতে চায়, হাবিব যেন তারা আগে যেন আপনাকে ভালোবাসে। কাকে? আপনাকে যেন আগে ভালোবাসে। তো বাপজিরা আমার ভাইরা, আপনাদের অবস্থা যেরকম তেরকমই ব্যবস্থা করতে হবে। লোক যেরকম আপনার কম, আমি যদি আপনাদেরকে বলি তো হয়তো আমি অপমান মনে হয় হয়ে যাব। হব না? অপমান হব না? অপমান যদি না হই তাহলে একটা কথা বলি, সেক্রেটারি, কমিটি, ভলেন্টিয়ার যারা আছো তারা সামনে বসো, রেডি হও, তৈরি হও। আমরা যদি ফকির হই, ভদ্র ফকির, কি ফকির? ভদ্র ফকির, বুঝতে পারলেন? চাওয়ার আগেই দিতে হবে। আর একটা কথা, মানুষের যে রুহু আছে ভিতরে, এ রুহু বের করা সহজ, কিন্তু টাকা বের করা সহজ না। ব্রাদরানে মিল্লাতে ইসলামিয়া, তার জন্য কি বলে জানেন? আরে দয়ার নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে, দয়ার নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে। একজনা হবে না? হ্যাঁ বলেন, আমি কিন্তু জীবনী শোনাবো আপনাদেরকে, কেবল শুরু করলাম। একজনা দিয়া যান। হেলাল শেখ আপনার পাঁচশো টাকার দাতা, বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। পাঁচশো টাকার দাতা, পাঁচশত টাকা বলে মাওলা করিও না হেলা, আরে উদ্ধার করে দিও গো মাওলা মুসিবতের বেলা। মুস্তাকিনের মা পাঁচশো টাকা দিয়েছেন। আমার জানা মতে ওনার মেয়েও কবরে চলে গিয়েছেন, আর কিছুদিন পূর্বে ওনার স্বামীও আপনার চলে গিয়েছেন। মা তুমি চিন্তা করো না বাবা, তোমার স্বামীর জন্য, তোমার মেয়ের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ লাস্টে বেলাতে। কিন্তু মা বোনেরা, আমার মান
বোন দিলে ওর বাপের জন্য দোয়া চাইলে,
হ্যাঁ, লাস্টে বেলাতে সবারই জন্য দোয়া হবে, মোস্তাকিনের বন্দি আছে।
বাপের বোনের জন্য।
হ্যাঁ, তো ঠিক আছে, অসুবিধা নাই। আবার অসুবিধা মেলায় কিছু আপনাদের গ্রামের আমি মসজিদের ইমাম, তো অপমান করিয়েন না। একশো টাকা, দশ টাকা, বিশ টাকা যা পারবেন লাস্টে বেলাতে দেন ইনশাআল্লাহ। একটা নতুন আপনার আমার মুখে গজাল আছে একটা নতুন। আরে তো বলেছি যে কি নাইটি পরা জায়েজ আছে কি নাই, তারপরে স্বামীর পকেট থেকে মেন কথা যে টাকা চুরি করা জায়েজ আছে কি নাই, নাকি? এই কথাটা তো আপনাদেরকে শুনতেই হবে, কেননা স্বামীরা পকেটে টাকা থয় আর মা বোনেরা চুরি করে। বাপজিরা আমার ভাইরা, তো আসুন কমিটির ছেলেরা, তোমাদেরকেও বলি যে কি যে যা পারবে একটু তোমরা সহযোগিতা করো, যে যা পারবে তোমরা একটু সহযোগিতা করো।
মুস্তাকিন একখান সিমেন্ট আর আমাদের এই আমরুল ভাই একখান সিমেন্ট।